দৌড়টা দেখুন, ওনার স্পিডটা দেখুন, চিতাবাঘের থেকে কোনো অংশে কম নয়। একটা দ্রুতগামী বাসকে যিনি টপকে যেতে পারেন তিনি কোনো সাধারণ মানুষ হতে পারেন না। সত্যি তিনি কোনো আম সাধারণ নন, তিনি হলেন Thonakal Gopi. হয়তো এই নামটা অনেকের কাছেই অপরিচিত, কিন্তু তার কার্যকলাপ শুনলে আপনিও অবাক হবেন।
তুমি না থাকলে সকালটা এত তেতো হতো না। তুমি না থাকলে ঝড় বৃষ্টি মাথায় ঝরতো না। Thank you বাবা মা, ভাগ্যিস সেদিন সকালে ঘুম ভাঙিয়ে খেলার মাঠে পাঠিয়েছিলে।
কে তিনি? ভারতীয় সেনাবাহিনীর একজন হাবিলদারের কাজ করা এই গোপী দেশকে প্রতিনিধিত্ব করেছেন অলিম্পিক্সেও। চলুন শুনে নিই তারই কাহিনী। কেরালা ওয়ায়নাডে জন্ম Thonakal Gopi ভারতীয় সেনাবাহিনীর হাবিলদারের পোস্টে রয়েছেন এবং কর্মসূত্রে যখন তিনি হায়দ্রাবাদে ছিলেন তখন নিজের ট্রেনিংয়ের সময় প্রায়শই তিনি লং ডিস্টেন্স রানিং করতেন। এরকমই একটা দিন এসেছিল যখন তিনি বাসে করে নিজের গন্তব্যস্থলে যাচ্ছিলেন, কিন্তু তার মনে হচ্ছিল বাসটা বড্ড ধীরে যাচ্ছে এবং তার গন্তব্যে পৌঁছতে দেরি হচ্ছে। সেই সময় অধৈর্য হয়ে গোপী সিদ্ধান্ত নেয় দৌড়ে বাসটিকে টপকে নিজের গন্তব্যস্থলে পৌঁছবেন এবং অবাক করা ব্যাপার, বাসটি পৌঁছানোর আগেই নিজের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিলেন গোপী। এবং এই কাহিনীটি ছড়িয়ে পড়ে ভারতীয় ক্রীড়ার বিভিন্ন মহলে, আর সেখানেই জানা যায় গোপীর অসাধারণ ক্ষমতার কথা, তার দুর্দান্ত প্রতিভা, তার অদম্য ইচ্ছাশক্তি এবং তার পরিশ্রমকে সম্মান জানানো উচিত সকলের। শুধু প্রতিপক্ষ ক্রীড়াবিদদের নয়, রাস্তায় চলা দ্রুত গতির যানবাহনকেও টপকে যেতে সক্ষম গোপী। সাধারণত দশ হাজার মিটারের দৌড়ে অংশগ্রহণ করেন গোপী। তার কীর্তিকলাপ শুনলে সত্যি অবাক করার বিষয়। ন্যাশনাল ওপেন অ্যাথলেটিক্সে দশ হাজার মিটার দৌড়ে সোনা জিতেছিলেন দু হাজার চোদ্দো সালে। এরপর সাউথ এশিয়ান গেমসে রেকর্ড তৈরি করে দু হাজার ষোলো সালে সোনা জিতেছিলেন গোপী। দু হাজার ষোলো সালে এশিয়ান ক্রস কান্ট্রি চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন গোপী। দু হাজার ষোলো সালের রিও অলিম্পিক্সে ভারতকে প্রতিনিধিত্ব করেছিলেন গোপী, যেখানে পদক না পেলেও নজর কেড়েছিলেন সকলের। কিন্তু এই অলিম্পিক্সে পৌঁছানোটাও গোপীর কাছে একটা বিরাট ব্যাপার ছিল। দু হাজার ষোলো সালে মুম্বাই ম্যারাথনে দু মিনিট ষোলো দশমিক পনেরো সেকেন্ডে শেষ করে অলিম্পিক্সে যোগ্যতা অর্জন করেছিলেন গোপী এবং সেই দৌড়ের সময় গোপীর বেশ কিছু পরিসংখ্যান পাওয়া যায় যা অবাক করে দেওয়ার মতো। সাধারণত এই ম্যারাথনের শেষ পাঁচ কিলোমিটারে ক্রীড়াবিদদের শরীরে ক্লান্তি চলে আসে, কিন্তু সেই সময় গোপীর পরিসংখ্যান দেখা যায় তার ভিও টু ম্যাক্স ছিল প্রায় চুরাশি, যা কিংবদন্তি দৌড়বিদ লান্স আর্মস্ট্রংয়ের সাথে মিলে যায় এবং তার হৃদস্পন্দনও ছিল পঁয়তাল্লিশ বিপিএমের কাছাকাছি, যা দেখে বোঝা যায় তার শারীরিক ফিটনেস কতটা বেশি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।